আজ তোকে ছাড়বো না, আমার গায়ে কত জোর তোকে বুঝিয়ে দেবো।
ঠিক আছে, আমার দেখে নেবো।
আরে পাঁচু নেপাল মারাপিট করছে। ছাড় ছাড় ছাড়, পালা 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 পালা। কণিকা আছু, কণিকা আছু, কণিকা আছু, কণিকা আছু, বাইরে বেরিয়ে আয় তো।
কি হচ্ছে রে?
তোর ভাই পাঁচু ও নেপাল মারাপিট করছে, আমি ছাড়াতে পারিনি।
আমার ভাইকে মারছে, কত জোর দেখবো আমি। ভাই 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 ভাই। রথি, তোর ভাইকে সাবধান করবি। আমার ভাইকে মারে কেন?
তোর ভাইকে সাবধান কর, তোর ভাই আমার ভাইকে কম মারেনি, এক নম্বর বদমাস।
কি কইলু? আমার ভাই বদমাস? তোর ভাই চোর, পরের ঘরে আম গাছে উঠে আম চুরি করছিল।
সে আম তো তোর ভাই ঘুরাইছিল, ধরা পড়তে তো তোর ভাই মার খাইছিল, মনে নেই? আমার ভাইকে তো ধরেনি।
দেখলে তো ধরবে, তোর ভাই তো গাছের ওপর লুকিয়ে ছিল, ধরা না পড়লে কি চোর নয় নাকি?
তোর ভাই লোকের পুকুর থেকে কোদাল চুরি করছিল, মনে নেই?
কোদাল তো তোর ঘর থেকে খুঁজে পাইছিল, তোর মনে নেই? তর্ক করিস না বাজে মেয়ে।
আমি বাজে? হ্যাঁ আমি বাজে? দিন দুপুরে সকলে ঘুমিয়ে পড়লে নদীর ধারে ফটকার সাথে কি করিস আমি দেখিনি?
সেখানে তুই কেন যাবি? দিনের বেলাতেও সেখানে কোনো মেয়ে যেতে চায় না। সাহস দিতে তোর সঙ্গে নিশ্চয়ই কোনো একান্ত আপনজন ছিল। ফাঁকে কি আর ছেড়ে কথা কইছে?
আরে আমি খারাপ, তোরা সব ভালো। তোর বাপ তোর মাকে ধরে মারেনি? ক মারেনি? তুই দেখিসনি?
তোর মা যে তোর বাপকে ধরে মারে সেটা তুই দেখিসনি? পরের ঘর খারাপ, তোর ঘরের বেড়ালটা আমার ঘরে সবসময় কি করে?
তোর ঘরের বিড়াল আমার ঘরে সবসময় বিড়ালকে তাড়ায়। আমার ঘরে থাকবে বলে খেতে দিস? তোর ঘরে থাকাটা নিরাপদ, তাই তোর ঘরে মোরে বিড়ালটা যায়, কারণ তোর ঘরে তোর বিড়ালটা তো থাকেনি। তোর ঘরে গরুটাকে সাবধান করবি, রাতে ঘুমোতে দেয় না, খালি হাম্মা হাম্মা করে।
আর তোর ঘরের গরু চেঁচিয়ে কি করে? হা বাবা হা বাবা, খেতে যা, বেশি কথা কইসনি। তোর দাদা রাতে মদ খেয়ে ঝগড়া করে কেন রে? রাতে ঘুমাইতে পারিনি।
তোর দাদা খুব ভালো, মদ খাবার জন্য বউয়ের সঙ্গে ঝগড়া করে, গয়না নিয়ে টানাটানি করে।
বাপরে বাপ, এরা যে এখানে কি করে অনেকক্ষণ হয়ে উঠতে পারছি না, নামতেও পারছি না। কেন যে জল বেশি খেলাম।
ভাই ভাই, মাথায় জল, অসভ্য নোংরা মেয়ে।
কইরা কথা কইবি, যে জল ফেলছে তাকে কইবি।
তোর হাতে জলের বোতল, তুই ছাড়া কে ফেলবে? কেউ তো নেই।
তোর মাথা গরম, তাই যদি কেউ জল ফেলে থাকে সে ঠিক কর, মাথা ঠান্ডা হবে, ঠিক কইরা কথা কইবি।
আরে তোর কি পেট গরম? সবসময় জলের বোতল নিয়ে ঘুরিস নাকি মদের বোতল? তখন থেকে শুধু ভুল বকছিস।
তুই কি কম ভুল ভাবছিস? আমি না হয় মদ খেয়ে মাতাল, তুই কি মদের গন্ধে মাতাল?
তুই কথা কইসনি। এখানে জল এলো কি করে? মেঘ আছে, দেখ দেখ।
বংশী, তুই পরের আম গাছে আম চুরি করতে উঠছু, আমি কয়ে দিব।
আরে না, আমি আম চুরি করতে উঠিনি।
তাহলে উপরে উঠলি কেন?
কি বল, আগে নামতে দে। আরে তোরা বিশ্বাস কর, আমি ভিডিও করবো বলে পাঁচু নেপালকে নিয়ে এখানে এসেছিলি। আরে তোরা আসতে তারা যুদ্ধের অভিনয় ছেড়ে পালিয়ে গেছে। আরে আমি এখানে গাছে ভয়ে লুকিয়েছিলাম।
তাহলে ওরা মারপিট করেনি?
তাহলে ওরা মারপিট করেনি?
না, ওটা অভিনয়, আমি ওই ছবি তুলছিলাম। এই দেখ, এই দেখ।
হ্যাঁ, শুধু শুধু আমরা তর্ক করলাম, আফসোস হচ্ছে আমাদের।
হ্যাঁ, শুধু আমরা তর্ক করলাম।
তুই ঘরে আগে করসনি কেন?
তোদের বাবা মা যদি রাজি না হয়?
বংশী, আমাকে অভিনয় করতে লে না।
তোরা কি রাজি হবি?
হ্যাঁ আমি রাজি। তুল তুল আমাদের ছবি তুল।
তুলতে আর হবে না, তোলা হয়ে গেছে। তোরা যখন তর্ক করিস তখন আমি তুলেছি। তোরা যেটা নিয়ে আফসোস করছিস সেটা অভিনয় হয়ে যাবে।
দেখি দেখি কই দেখি। হাতে খাই দেখ, দিদি জানতে পেরেছে, বাড়ি গেলে মারবে।
এক বুদ্ধি কর। কি? তোরা ছিলি কই?
মোবাইল রে।
ছাড় ছাড় ছাড়।
বুঝলি, বংশী যখন ভিডিও করবে, তুই, আমি, তোর ভাই আর আমার ভাই একসাথে অভিনয় করব। অনেক কষ্টে বাবা মাকে রাজি করাইছি।
আমিও তাই করেছি। কি শুনলি?
আর ভয় নেই।
এই চল, ফোনটা খুঁজি।
চল চল।
ঘরের লোক যখন জানতে পারবে তখন মারবে, তোদের ভালোই লাগবে। আমাকে মারার ফল বুঝবি।
এই তো পেয়ে গেছি, 3 ঘন্টার পর খুঁজে পাইছি।
চল জামা প্যান্ট পরে পালাই। ভাই, আমাকে জামা প্যান্ট দে। কণিকা, তোর ভাই কাই গেছে রে?
কেন?
মোর ভাইকে 4 ঘন্টা ধরে খুঁজছি।
আমিও তো ভাইকে খুঁজছি। চল দেখি ওই দিকটাতে দেখি। এ কি, তোরা এখানে জলে আরাম করছিস আর আমরা খুঁজে মরি। উঠ উঠ, তাড়াতাড়ি উঠ।
উঠ উঠ, তাড়াতাড়ি উঠ উঠ।
কি হলো? উঠ। উঠবো, যা তারা।
উঠবো, যা তোরা।
আমরা চলে গেলে উঠবি নি, এক্ষুনি উঠ।
উঠ উঠ।
উঠ উঠ। কি রে ভাই, উঠছিস না কেন? উঠ উঠ।
কি করে উঠবে? আর উঠেও বা কি করবে? যেতেও কি পারবে? যত রহস্য আমার হাতে।
বংশী, ভাইয়ের প্যান্ট জামা দিয়ে দে।
আমার মোবাইল দিলে পেয়ে যাবে।
এই লে তোর মোবাইল।